Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব হস্যুকারান্ত পুংলিঙ্গ শব্দ সাধু। ঠিক আছে, তাহলে দেখা যাক। সাধু শব্দ এটা কিন্তু একটা হস্যুকারান্ত পুংলিঙ্গ শব্দ, তাই না? এই সাধু শব্দের অর্থ কি? সাধু শব্দের অর্থ হচ্ছে সাধু ব্যক্তি বা সজ্জন ব্যক্তি। বুঝতে পেরেছো? এটা কিন্তু হস্যুকারান্ত পুংলিঙ্গ শব্দ। তাহলে আমরা স্ট্রাকচারটা দেখে নেব। একই রকম ভাবে দেখো, বিভক্তি বচন, বচন ত্রিবিধ, এক বচন, দ্বিবচন, বহুবচন। এখানে দেখো প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সম্বোধন। ঠিক আছে, আমরা কিন্তু সকলেই জানি যে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, করণে তৃতীয়া হয়, সম্প্রদানে চতুর্থী হয়, অপাদানে পঞ্চমী হয়, সম্বন্ধে ষষ্ঠী হয়, অধিকরণে সপ্তমী হয়, আর সম্বোধনে কি বিভক্তি হয়? এটাও কিন্তু প্রথমা বিভক্তিই হয়। ঠিক আছে, তাহলে দেখে নাও সাধু শব্দটা কেমন ভাবে গঠিত হবে। দেখো, সাধুহু সাধু সাধবঃ সাধবঃ, সাধুম সাধু সাধুন সাধুনা সাধুভ্যাম সাধুভিः সাধবে সাধুভ্যাম সাধুভ্যঃ সাধোঃ সাধুভ্যাম সাধুভ্য সাধোঃ সাধ্যঃ সাধ্যঃ সাধুনাম সাধৌ সাধ্যঃ সাধুষু সাধো সাধু সাধবঃ, তাই না? দেখে না একবার। সাধু সাধু সাধবঃ সাধুম সাধু সাধুন সাধুনা সাধুভ্যাম সাধুভিः সাধবে সাধুভ্যাম সাধুভ্যঃ সাধোঃ সাধুভ্যাম সাধুভ্যঃ সাধো সাধ্যঃ সাধুনাম সাধৌ সাধ্যঃ সাধুষু সাধো সাধু সাধবঃ।
তাই না? এই সাধুর অর্থ কি? যে একজন সাধু ব্যক্তি বা সজ্জন ব্যক্তি, দুইজন সজ্জন ব্যক্তি। সাধব মানে সজ্জন ব্যক্তিগণ বা সজ্জন ব্যক্তিবর্গ। সাধু মানে কি? একজন সজ্জন ব্যক্তিকে। এই সাধু শব্দের অর্থ দুইজন সজ্জন ব্যক্তিকে, সাধন সজ্জন ব্যক্তিগণকে বা ব্যক্তিবর্গকে। সাধু না একজন সজ্জন ব্যক্তির দ্বারা, সাধুভ্যাম দুইজন সজ্জন ব্যক্তির দ্বারা, সাধুবিহি মানে কি? সজ্জন ব্যক্তিগণের দ্বারা। চতুর্থী একজন সজ্জন ব্যক্তির জন্য, দুইজন সজ্জন ব্যক্তির জন্য। আর এই সাধুভ্য এর অর্থ হচ্ছে অনেকগুলি সজ্জন ব্যক্তির জন্য বা সজ্জন ব্যক্তিবর্গের জন্য। এই সাধু শব্দের অর্থ কি? একজন সজ্জন ব্যক্তি থেকে। সাধুভ্যাম হচ্ছে দুইজন সজ্জন ব্যক্তি থেকে। সাধুভ্যহ মানে কি? সজ্জন ব্যক্তিবর্গ থেকে। সাধহ একজন সজ্জন ব্যক্তির, সাধ্য মানে দুইজন সজ্জন ব্যক্তির, সাধুনাম মানে কি? সজ্জন ব্যক্তিগণের বা সাধু ব্যক্তিগণের। সাধু মানে কি? একজন সজ্জন ব্যক্তিতে। সাধ্য মানে কি? দুইজন সজ্জন ব্যক্তিতে। আর সাধুসু মানে কি? সজ্জন ব্যক্তিবর্গের মধ্যে। সাধু মানে কি? ওহে একজন সাধু ব্যক্তি বা সজ্জন ব্যক্তি। এই সাধুর অর্থ হলো দুইজন সজ্জন ব্যক্তি। ওহে আর কি সম্বোধন করা হচ্ছে। সাধু মানে কি? ওহে সজ্জন ব্যক্তিগণ। তাহলে বুঝতে পেরেছো সাধু শব্দটা কিন্তু এইভাবে আমরা নির্মাণ করলাম। এখানে বলে দিই যে ক্রষ্টু, ক্রষ্টু শব্দ কোনটা জানো তো? এখানে দেখে নাও, কয়ে রফলা ওকার মূর্ধন্য টয়ে হস্যু। এই যে ক্রষ্টু, এই শব্দের অর্থ কি? ক্রষ্টু শব্দের অর্থ হচ্ছে শৃগাল বা শিয়াল। এই ক্রষ্টু শব্দ ব্যতি রেখে, ঠিক আছে, হস্যুকারান্ত সমস্ত পুংলিঙ্গ শব্দ এই সাধু শব্দের মতো হয়। যেমন জন্তু, তন্তু, তরু, রিপু মানে শত্রু, দস্যু মানে ডাকাত, গোমায়ু মানে শৃগাল, জিজ্ঞাসু, পিপাসু, মুমুক্ষু, তারপর বলতে পারি আমরা পাংশু মানে ধুলো রাশি আর কি, পাংশু ধুলো, অংশু কিরণ বা সুতো, মেরু, বায়ু, বিভু প্রভৃতি যে হস্যকারান্ত শব্দগুলো রয়েছে, এগুলো সমস্ত সকল শব্দই কিন্তু কার মতো হবে? এই হস্যকারান্ত পুংলিঙ্গ শব্দ সাধু শব্দের মতো হবে।
ঠিক আছে? তাহলে স্টুডেন্টস, এই ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে, একদম খাতায় কলম নিয়ে বসবে পড়তে, ঠিক আছে? আত্মস্থ করবে, শুধু অন্ধের মতো মুখস্থ করলে হবে না যে সাধু সাধু সাধবহ সাধুম সাধু সাধন, এরকম নয়। অর্থ সহ যে সাধু মানে কি, সাধব মানে কি, সাধনা মানে কি, সাধুভ্যাম কথার অর্থটা কি, ঠিক আছে? এইভাবে একদম ডিটেলসে ভালোভাবে মন দিয়ে পড়বে, ঠিক আছে?